এখন থেকে তোমরা আমাকে Unacademy তেও ফলো করতে পারো। সেক্ষেত্রে তোমাদেরকে গুগলের প্লে স্টোর থেকে Unacademy লার্নিং অ্যাপ ডাউনলোড করে নিতে হবে এবং সেখানে লগ ইন করে সার্চ বাটনে শ্রবণা সাধু খান এই নামে সার্চ করে তোমরা আমাকে ফলো করতে পারো, অথবা এই ভিডিওর ডেসক্রিপশন বক্স থেকেও তোমরা ডিরেক্টলি ফলো করার জন্য লিঙ্ক পেয়ে যাবে। তোমরা অবশ্যই অ্যাপটা ডাউনলোড করে নাও এবং আমাকে ফলো করো বিভিন্ন রকমের আপকামিং এক্সামগুলোর নিয়মিত ক্লাস বিনামূল্যে পাওয়ার জন্যে।
নমস্কার বন্ধুরা, তোমরা দেখছো তোমাদেরই প্রিয় YouTube channel Pragati three sixty five the key to success. Pragati three sixty ফাইভের আরও একটা ফ্রেশ ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। আরআরবি গ্রুপ ডির রেজাল্ট বেরিয়ে গেছে, কিন্তু ইতিমধ্যেই কিন্তু প্রচণ্ড রকমের ঘোট পাকাতে শুরু করেছে। তার কারণ হচ্ছে দেখা যাচ্ছে যে বিভিন্ন ক্যান্ডিডেটের নর্মালাইজড মার্কস একশো নম্বরের থেকে বেশি হয়ে গেছে, কারোর একশো এক, কারোর একশো দুই, কারোর একশো আটচল্লিশ এবং কখনো কখনো সেই মার্কস দেখা যাচ্ছে সাড়ে তিনশো পর্যন্ত। তো এটা কিভাবে হতে পারে? এছাড়াও তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে আমি দেখিয়ে দেবো যে আরআরবি কলকাতা তোমাদের জন্য টুইট করে কি জানিয়েছে। তো তোমাদেরকে রিকোয়েস্ট করছি তোমরা এই ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো এবং যদি তোমাদের জন্য উপকারী মনে হয় তাহলে বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো পরবর্তী বিভিন্ন রকমের ইম্পর্টেন্ট আপডেটের জন্য। তো দেখো বন্ধুরা, এখানে দুটো রেজাল্ট রয়েছে পাশাপাশি, একটা পার্টনার রেজাল্ট, সেখানে রেজিস্ট্রেশন নাম্বার রয়েছে, রোল নাম্বার রয়েছে, ক্যান্ডিডেটের নাম রয়েছে এবং নর্মালাইজড মার্কস হিসাবে আমরা দেখতে পাচ্ছি যে একশো দুই পয়েন্ট সামথিং। তো এখানে একশো নম্বরের মধ্যে নর্মালাইজড মার্কস আসার কথা ছিল, সেখানে একশো দুই হয়ে গেছে নর্মালাইজড মার্কস। আরও একটা রেজাল্ট তোমাদেরকে দেখিয়ে দেবো, বেঙ্গালুরু আরআরবি বেঙ্গালুরুর দেখাচ্ছে এটা। তো এখানেও রেজিস্ট্রেশন নাম্বার, রোল নাম্বার সব কিছু রয়েছে, একদম যেরকম রেজাল্ট হয় সেরকমই রয়েছে। তো এখানেও কিন্তু সেটা গিয়ে নর্মালাইজড মার্কস গিয়ে দাঁড়াচ্ছে একশো আটচল্লিশ। কোথাও কোথাও দেখা যাচ্ছে এই মার্কস একশো দশ, কোথাও কোথাও দেখছি এই মার্কস দাঁড়াচ্ছে সাড়ে তিনশো পর্যন্ত, তিনশো তিরিশ, সাড়ে তিনশো এরকম মার্কস চলে আসছে। তো আরআরবি কলকাতা তোমাদের জন্য টুইট করে কি জানিয়েছে চলো বন্ধুরা এবার দেখে নেওয়া যাক। দেখো বন্ধুরা, এখন আমি টুইটার টুইটটাতে চলে এসেছি। তো এখানে যেটা বলা হচ্ছে যে a candidate score sheet with very high score is being made viral, অর্থাৎ একজন ক্যান্ডিডেটের স্কোর শিটটা মানে প্রচণ্ড রকমের হাই স্কোরওয়ালা যে অ্যান্সার মানে স্কোর শিটটা ছিল সেটা কিন্তু অলরেডি ভাইরাল হয়ে গেছে। এটা আরআরবি কলকাতার তরফ থেকে স্বীকার করে নেওয়া হচ্ছে এবং বলা হচ্ছে যে স্কোর শিট মরফড, এবং একই সঙ্গে সঙ্গে এখানকার যেটা দেখানো হচ্ছে যে ওই অরিজিনাল যে মার্কসটা, অরিজিনাল নর্মালাইজড মার্কসটা কিন্তু তারা আপলোড করে দিয়েছে। এখানে বলা হচ্ছে গিভেন, এখানে বলা হচ্ছে যে correct score sheet is given below, অর্থাৎ যে অরিজিনাল স্কোর শিটটা তার সেটা কিন্তু এখানে দিয়ে দেওয়া হয়েছে। তো এখানে যদি আমরা ছবিটাতে ক্লিক করি তো আমাদের সামনে এটা চলে আসবে অ্যাপ্লাই টু আরআরবি বেঙ্গালুরু। যে ক্যান্ডিডেটটার একশো আটচল্লিশ আমরা দেখেছিলাম সৌরভ কুমার, তো আরআরবি বেঙ্গালুরু থেকে দেখেছিলাম, তো এখানে সেই একই নর্মালাইজড মার্কস চলে এসছে বিরানব্বই মতো, বিরানব্বই পয়েন্ট সামথিং মতো এখানে নর্মালাইজড মার্কস দেখা যাচ্ছে। তো বাকি যে সমস্ত ক্যান্ডিডেট রয়েছে, কারোর একশো দুই, কারোর একশো দশ, কারোর একশো এক, এই সমস্ত ক্যান্ডিডেটদের জন্য অরিজিনালি কি করা হবে সেটা এখনও অবধি কিন্তু আরআরবির তরফ থেকে জানানো হয়নি। যখনই এটা জানানো হবে আমরা অবশ্যই তোমাদেরকে আপডেট দিতে থাকবো। তার জন্য তোমরা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, যাতে পরবর্তীকালে যে ইম্পর্টেন্ট আপডেটগুলো আসতে থাকবে খুব সহজেই আমরা তোমাদেরকে নোটিফিকেশান দিতে পারি। তো এখানে আরআরবির রেজাল্ট ক্যান্সেল হবে কি আরআরবির নতুন করে রেজাল্ট পাবলিশ করবে সেটা এখনও অবধি বোঝা যাচ্ছে না। দেখা যাক আরআরবি তোমাদের জন্য কি করতে পারে। আর অবশ্যই বন্ধুরা কনফিউজড হয়েও না, নিশ্চয়ই এতগুলো ক্যান্ডিডেটের যখন সমস্যা হয়েছে এবং বিভিন্ন রকমের এই ধরনের কেস দেখা যাচ্ছে যে নর্মালাইজড মার্কস একশো নম্বরের থেকে বেশি হয়ে গেছে, নিশ্চয়ই এখানে কোনো ব্যবস্থা আনা হবে। তো ফ্রেন্ডস অবশ্যই ভিডিওটাকে লাইক করে দাও, কমেন্টে মতামত জানাও এবং প্রচুর পরিমাণে শেয়ার করো, যাতে এত ক্যান্ডিডেট রয়েছে যাতে কেউ কনফিউজ না হয়ে যায়।